আচ্ছা, চলুন শুরু করা যাক মিটিমিটি আর ফুল ফোটা গাছের গল্পটা। গল্পের শুরুতেই শোনা যায় জোনাকিদের এই মিষ্টি গান।
আমরা জোনাকি আলোর পাখি, রাতের আধারে পট্টা আঁকি। মিটি মিটি জলে আলো, খুশিতে মনটা ভরে গেল। টিম টিম করে জালি বাতি, খুশিতে মাতি সারা রাতি। বন্ধুদের নিয়ে এই রাতে নাচছি গানের তালেতে।
এই গল্পের নায়ক হল মিটিমিটি, এক ছোট্ট জোনাকি পোকা। বন্ধুদের সাথে গান গেয়ে আর নেচে ও রাত কেটে যেত। কিন্তু এক রাতে ঘুরতে ঘুরতে ও একটা মনমরা গাছ দেখতে পেল। তাই তো মিটিমিটি সোজা গাছটার কাছে উড়ে গিয়ে জিজ্ঞাসা করল। উত্তরে গাছটা নিজের দুঃখের কথাটা মন খুলে বলল। গাছটার এই কষ্ট দেখে মিটিমিটির মনটা খুব খারাপ হয়ে গেল। আর তাই এই ছোট্ট জোনাকিটা মস্ত একটা প্রতিজ্ঞা করে বসল। কথা দিয়েই তো আর কাজ হবে না, তাই ও চলল বন্ধুদের ডাকতে। মিটিমিটির মাথায় ছিল খুব সহজ কিন্তু দারুণ একটা প্ল্যান। ওর ডাকে সাড়া দিয়ে কিছুক্ষণের মধ্যেই সব বন্ধুরা চলে এলো। মিটিমিটির ডাকে হাজার হাজার জোনাকি এসে হাজির হল। সবাই মিলে তাদের মিটিমিটি আলো দিয়ে গাছটাকে ভরিয়ে দিল। তাদের সবার আলো মিলেমিশে এক জাদুকরী আভা তৈরি করল। মনে হচ্ছিল গাছটা যেন একটু একটু করে আবার জেগে উঠছে। এরপর যা ঘটল তা ছিল সত্যিই এক অবাক করা ব্যাপার। অনেক দিনের স্বপ্ন সত্যি করে গাছটাতে ফুল ফুটে উঠল। গাছটার সব দুঃখ যেন এক নিমেষে উধাও হয়ে গেল। ও মন থেকে মিটিমিটি আর তার বন্ধুদের ধন্যবাদ জানালো। তাহলে এই সহজ গল্পটা থেকে আমরা কি শিখতে পারি? এই গল্পটা আমাদের ভাবায় একতা দিয়ে কি অসম্ভবকে সম্ভব করা যায়।